আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। গাজা উপকূলে ভাসমান হাসপাতাল পাঠাচ্ছে ইতালি। জ্বালানি সংকটে একের পর এক বন্ধ হচ্ছে গাজার হাসপাতাল। এমন পরিস্থিতিতে দেশটির পাশে দাঁড়িয়েছে ইতালি। আলহামদুলিল্লাহ, তারা গাজার উপকূলে ভাসমান হাসপাতাল পাঠানোর ঘোষণা দিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ভুক্তভোগীদের চিকিৎসা সেবা দিতে উপকূলের খুব কাছাকাছি একটি জাহাজ হাসপাতাল পাঠাবে ইতালি। জরুরি মেডিকেল সেবার জন্য তিরিশ জন প্রশিক্ষিত লোক এবং একশো সত্তর স্টাফ নিয়ে জাহাজটি উপকূলে অবস্থান করবে। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী জানান, ইতিমধ্যে গাজায় দুটি নৌজাহাজ পাঠানো হয়েছে, এগুলো সেখানে অবস্থান করছে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা এগুলোর রাখার ব্যাপারে পরিস্থিতি পর্যালোচনা করছি, তবে আমি এগুলোকে সেখানে রাখার ব্যাপারে মত দিচ্ছি, এ ব্যাপারে আমার কোনো অনুশোচনা নেই। এদিকে গাজায় ইসরায়েলের বোমাবর্ষণে নিহতের সংখ্যা সাড়ে দশ হাজার ছাড়িয়েছে। ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের অব্যাহত বোমাবর্ষণে নিহতের সংখ্যা সাড়ে দশ হাজার ছাড়িয়েছে। বর্তমানে নিহতের সংখ্যা বেড়ে দশ হাজার পাঁচশো উনসত্তর জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, নিহতের মধ্যে চার হাজার তিনশো চব্বিশ জন শিশু রয়েছে। ইসরায়েলের হামলায় গতকালের চেয়ে আজকে নতুন করে আরও দুইশো একচল্লিশ জন নিহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত ছাব্বিশ হাজার চারশো পঁচাত্তর জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এছাড়া এখনও দুই হাজার পাঁচশো পঞ্চাশ জন নিখোঁজ রয়েছেন। তাদের মধ্যে এক হাজার তিনশো পাঁচ জন শিশু রয়েছেন। অব্যাহত এই হামলায় একশো তিরানব্বই জন মেডিকেল স্টাফ নিহত হয়েছেন এবং পঁয়তাল্লিশটি অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হয়ে পরিষেবার বাইরে চলে গেছে। অন্যদিকে ইসরায়েলে হামাসের হামলায় নিহতের সংখ্যা এক হাজার চারশো জনের বেশি। এছাড়া আহত হয়েছে আরও সাড়ে চার হাজারের বেশি মানুষ।